হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের পড়াবো COVID-19 বিপর্যয় সম্পর্কে। আমি তোমাদের এর আগে দুর্যোগ পড়িয়েছিলাম, বিপর্যয় পড়িয়েছিলাম, কিন্তু COVID-19 একটা বিশাল বড় আমাদের জন্য একটা বিপর্যয়, সেই নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। তো আমি নীতিশ স্যার তোমাদের সঙ্গে আলোচনা করব আজকে ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CVAC ENVS অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স রেখেছো, তাদের জন্য 5 মার্কসের জন্য অতি গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। তোমরা জানো তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী MCQ 2 নম্বরের কিছু প্রশ্ন এবং 5 নম্বরের কিছু প্রশ্ন কিন্তু তোমাদের বিভিন্ন পার্ট থেকে কিন্তু করা হবে। তো আমি আলোচনা করছি তোমাদের সঙ্গে প্রত্যেকটা টপিক ধরে ধরে, প্রতিটা বিষয় ধরে ধরে আলোচনা করছি। তোমরা অবশ্যই আশা করছি উপকৃত হবে এবং বোধগম্য হবে আজকের এই ক্লাসটি করে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সরি হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে সমস্ত নোটসপত্রগুলো নেবে EVS এর, একদম ইজি প্রসেস রয়েছে। তোমরা অনলাইনে যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, আমাদের অফিসিয়াল নাম্বার আছে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের শুধুমাত্র কোর্স ফি একটা বার্গারের থেকেও কম মূল্যে মাত্র 99 টাকায় তুমি পেয়ে যাচ্ছ ENVS CVAC-এর একেবারে সম্পূর্ণ packaging notes with recorded class. হ্যাঁ, ঠিকই শুনছো, নোটস উইথ রেকর্ডেড ক্লাস। তো সমস্ত কিছু একসঙ্গে পেয়ে যাচ্ছ অনলি 99 রুপিসে। এবং তোমাদের জন্য আর একটা গুড নিউজ রয়েছে, তোমরা যদি আমাদের কাছ থেকে এই CVAC-এর ENVS-টা নাও তাহলে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ CVAC-এর আরও একটি পেপার, সেটা হচ্ছে ইন্ডিয়ান নলেজ সিস্টেম এবং তার সমস্ত নোটসপত্র উইথ রেকর্ডেড ক্লাস। তো সময় নষ্ট করো না, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং এই গোল্ডেন অপরচুনিটির কথা তোমার বন্ধুবান্ধবদেরও জানিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও বা সামনে ফরওয়ার্ড করে দাও। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকে COVID-19 সম্পর্কে তোমাদের বিস্তারিত, এটা ইউনিট নাম্বার 4 থেকে আলোচনা। কি বলেছে দেখো, COVID-19 তোমরা এটা সম্পর্কে অবগত, এই ছবিটা খুব দেখেছো তোমরা, করোনা ভাইরাসের ছবি। কি বলেছে COVID-19 কি জেনে নেবো। বলছে COVID-19 অতিমারি মানব ইতিহাসে এক গভীর এবং সুদূর প্রসারী বিপর্যয় ডেকে এনেছিল। কেন বিপর্যয় বলেছি? আমি আগের দিনও পড়িয়েছিলাম যখন বিপর্যয় তোমাদের, আমি দুর্যোগ পড়িয়েছি, আমি বিপর্যয় পড়িয়েছি, আমি দুর্যোগ বিপর্যয়ের মধ্যে ডিফারেন্স পড়িয়েছি। আজকে বিভিন্ন ধরনের বিপর্যয়গুলো নিয়ে আলোচনা করব যেগুলো মানব সৃষ্টি বিপর্যয়। আজকে যে বিপর্যয়টা পড়ছি মানব সৃষ্টি বিপর্যয়। হ্যাঁ, মানুষ সৃষ্টি করেছিল এই বিপর্যয়টা চীনের হুনান প্রদেশ থেকে। আমি আলোচনা করব ডিটেলসে। কি বলেছে তাহলে, 2019 সালের শেষ দিকে চীনের উহান শহরে এই রোগের প্রাদুর্ভাব শুরু হয় এবং খুব দ্রুত এটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে, যেটা দুর্যোগের থেকে কোনো অংশে কম নয়। দুর্যোগ হলে একটা নির্দিষ্ট এরিয়া থাকে, বিস্তৃত এরিয়া হলেও নির্দিষ্ট একটা এরিয়া থেকে এটা অল ওভার ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়েছিল। সেই কোভিড-19-এর যে প্রকোপ, সেই প্রকোপ সম্পর্কে আমরা প্রত্যেকেই কিন্তু অবগত। কি বলেছে দেখো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটাকে আমরা WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছি, এটিকে কিন্তু 2020 সালের মার্চ মাসে একটি অতিমারি হিসাবে ঘোষণা করেছিল। এবং এই বিপর্যয় শুধু জনস্বাস্থ্যকেই ক্ষতিগ্রস্ত করেনি, বরং সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রকেও কিন্তু ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল। যেন মনে হচ্ছিল না মানুষের জনজীবনটা স্তব্ধ হয়ে গেছিল, মনে হচ্ছিল না যে আর কিছুদিনের মধ্যে হয়তো আমাদের পৃথিবী থেকে মানব সভ্যতা চিরতরে অবলুপ্ত হয়ে যাবে, আমরা পারবো না বেশি দিন বাঁচতে, কৃষক উৎপাদন করতে পারবে না, ফসল ফলাতে পারবে না, তো আমরা বাঁচবো কি করে? তাহলে এই কোভিড-19 আমাদের জীবনে কতটা মারাত্মক প্রভাব ফেলেছিল তোমরা সেটা বুঝতেই পারছো। নেক্সট স্লাইডে কি আছে আমরা একটু দেখে নেব। এখানে রয়েছে কোভিড-19-এর লক্ষণগুলো কি কি, কি করে বুঝবো আমি যে কোভিড-19 হয়েছে সেই সময়। অনেকের হয়েছিল, অনেকের হয়নি। আজকে যারা এখানে ক্লাসটা করছো তারাও অনেকে অবগত যে কি করে আমরা বুঝবো। দেখো, কোভিড-19-এর লক্ষণগুলো কি কি হলে পারে তুমি বুঝতে পারবে যে তোমার COVID-19 already corona virus attack করেছে। প্রথম যেটা রয়েছে জ্বর বা শীত শীত ভাব, তোমরা এই পাশে ছবি দেখতে পাচ্ছ, ফিভার চিলস, জ্বর বা সর্দি সর্দি ভাব হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কাশি, সাধারণত শুকনো কাশি, খুক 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 করে কাশি হয়, কাশি কফ বেরোবে না, তুমি কাশবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ কাশি। তুমি এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ, সেই ছবিগুলো থেকে তুমি খুব অবগত। এই ছবিগুলোর সঙ্গে আমরা প্রায় পরিচিতি, যেখানে সিমটমস অফ কোভিড-19, এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্লান্তি ভাব আসবে, শ্বাসকষ্ট বা শ্বাস নিতে অসুবিধা হবে, স্বাদ বা গন্ধের নতুনভাবে লোপ পাওয়া, মানে স্বাদ পাবে না, গন্ধ পাবে না কোনো কিছুর, বুকে একটানা ব্যথা এবং চাপ অনুভব করবে তুমি, নাক বন্ধ হয়ে আসবে এবং সর্দি দেখা দেবে, মাথা ব্যথা, পেশি বা শরীরে ব্যথা করবে এবং বমি বমি ভাব হবে। এতগুলো সিমটমস রয়েছে কোভিড-19-এর। নেক্সট স্লাইডে আমরা দেখে নেব কি আছে, স্বাস্থ্য খাতে প্রভাব কি ফেলতে পারে, স্বাস্থ্য খাতে কি প্রভাব ফেলতে পারে আমরা এখন সেটা সম্পর্কে দেখে নেব। ওকে, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, কোভিড-19 একটি অত্যন্ত সংক্রামক রোগ যা মারাত্মক শ্বাসকষ্টের কারণ হতে পারে এবং কিছু ক্ষেত্রে মৃত্যু পর্যন্তও কিন্তু ঘটতে পারে। দেন বলছে বিশ্বের স্বাস্থ্যসেবা ব্যবস্থার ওপর বিশাল চাপ সৃষ্টি হয়েছিল, হাসপাতালগুলোতে রোগীর ভিড় বেড়ে গিয়েছিল এবং স্বাস্থ্যকর্মীরা অতিরিক্ত কাজের চাপে বিপর্যস্ত হয়ে কিন্তু পড়েছিলেন। নেক্সট বলছে দীর্ঘমেয়াদী কোভিড একটি নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, যেখানে রোগীরা সেরে ওঠার পরেও বিভিন্ন উপসর্গ যেমন ক্লান্তি, শ্বাসকষ্ট, মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস অনুভব কিন্তু করছেন বারবার করে। দেন মহামারীর কারণে অন্যান্য রোগের চিকিৎসা ব্যাহত হয়েছে।
ঠিক আছে, ওকে। নেক্সট আমরা দেখে নেব পরবর্তী পার্টে, পরবর্তী স্লাইডে কি রয়েছে। এখানে অর্থনৈতিক প্রভাব কি পড়তে পারে, অর্থনৈতিকভাবে আমরা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছি। বলছে COVID-19 বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের একটা ধাক্কা দিয়েছে। এখানে লকডাউন, ভ্রমণ নিষেধাজ্ঞা এবং ব্যবসায়িক কার্যক্রম বন্ধ থাকার কারণে উৎপাদন, সরবরাহ, বাণিজ্য মারাত্মকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। দেন বলছে বহু মানুষ কাজ হারিয়েছেন, বিশেষ করে অপ্রতিষ্ঠানিক খাতে এবং ছোট ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন কিন্তু ভীষণভাবে। যারা ঘুগনির দোকান করে, চপের দোকান করে, যারা রাস্তাঘাটে কাপড়ের দোকান নিয়ে বসে, প্রতি হাটে যারা বাজারে যায়, কৃষকরা, প্রত্যেকটা মানুষ কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই COVID-19-এর কারণে। দেন বলছে পর্যটন অর্থাৎ ট্যুরিজম একেবারে শেষ, মানুষ ঘুরতে যাওয়া বন্ধ করে দিয়েছে। আমি যেতে পারবো COVID-19-এর সময়? করোনা ভাইরাস যখন অ্যাটাক করেছিল যেতে পেরেছিলাম আমরা কোথাও? বন্ধ। অতিথেয়তা এবং বিমান পরিবহন শিল্পের ব্যাপক কিন্তু ক্ষতি হয়েছে এই সময়। নেক্সট আমরা জেনে নেব পরবর্তী স্লাইডে সামাজিক প্রভাব কি পড়েছিল। তোমরা দেখতে পাচ্ছ সামাজিক তো একটা বিশালভাবে প্রভাব পড়েছিল। আমরা প্রত্যেকে মুখ ঢাকা, হনুমান বা বান্দরের মতো লাগছিলাম সেই সময় প্রত্যেককে, তাই না? তো কিছু করার ছিল না। আচ্ছা, কি বলেছে দেখো, মহামারী মানুষের দৈনন্দিন জীবনযাত্রার বড় পরিবর্তন এনেছে। সামাজিক দূরত্ব বেড়ে গেছে, মাস্ক পরা এবং ঘন ঘন হাত ধোয়া নতুন স্বাভাবিক, মানে নতুন মতো স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে এগুলো জিনিস। দেন বলছে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় বন্ধ থাকার শিক্ষার্থীদের পড়াশোনা ব্যাহত হয়েছে এবং অনলাইন শিক্ষার কিন্তু প্রসার ঘটেছে ব্যাপকভাবে। দেন বলছে পারিবারিক সম্পর্ক এবং সামাজিক রীতিনীতির ওপরেও কিন্তু এর প্রভাব কিন্তু যথেষ্টভাবে পড়েছে। আমরা দেখে নেব নেক্সট স্লাইডে কি রয়েছে। এখানে how to protect yourself from COVID-19, যদি কখনো তোমাকে COVID-19 থেকে তোমাকে নিজেকে সরিয়ে রাখতে হয় তাহলে কিন্তু সবার প্রথম যেটা কাজ সেটা কিন্তু দূরত্ব অবশ্যই বাড়াতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ হাঁচি বা কাশি, গলা ধরিয়ে ধরে যাওয়া যাবে না, মাস্ক পরে কমসে কম 1 মিটার ডিস্টেন্স থাকতে হবে, দূর থেকে কথা বলা যাবে না, হ্যান্ডশেক না করে দূর থেকে যতটুকু করতে পারো করো। দেন বলছে এখানে অনেকগুলো হাত ধুতে হবে বারবার, এগুলো বিভিন্ন সিমটমসগুলো আছে, এগুলো আমরা করতে পারছি না, এগুলো আমরা মোটামুটি করতে পারছি। তাহলে এগুলো হাত দিয়ে ধোয়া যাবে না, ক্লিন করতে হবে, এগুলো আমরা করতে পারবো না। যদি কখনো কোভিডের সময় উপসর্গ দেখা দেয় এই জিনিসগুলো আমরা করতে পারবো না, আর এই পাশে জিনিসগুলো আমরা করা উচিত বা করতে হবে। ক্লিয়ার? তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের বোঝাতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস, আমাদের একটাই লক্ষ্য কিন্তু জানো তো, সেটা হচ্ছে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। পড়াশোনাকে কত সহজ করে তোলা যায় তোমাদের সামনে, বুঝে বুঝে কি করে পরীক্ষায় প্রতিটা জিনিস উদ্ধার করা যায় সেটা সম্পর্কে আমরা তোমাদেরকে প্রত্যেকটা ক্লাসে বুঝিয়ে দিচ্ছি। আমাদের বিভিন্ন স্যার ম্যামরা তোমাদেরকে ক্লাসগুলো নিচ্ছেন। প্রতিনিয়ত ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং একটা বার্গারের থেকেও কম মূল্যে শুধুমাত্র 99 রুপিসে যদি এই সমস্ত রেকর্ডেড ক্লাসগুলো এবং তার সমস্ত নোটসপত্রগুলো তোমরা আমাদের থেকে পেতে চাও তাহলে buy one get one free পাওয়ার জন্য তোমরা যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.